ব্যবহার করবেন? Facid bt cream এটি একটি রাসায়নিক বার্তাবাহক উৎপাদনে বাধা দেয় যা ত্বককে লাল, ফোলা এবং চুলকায়। fusidic acid একটি অ্যান্টিবায়োটিক। এটি অত্যাবশ্যক কার্য সম্পাদনের জন্য ব্যাকটেরিয়া প্রয়োজনীয় প্রোটিনের সংশ্লেষণকে বাধা দিয়ে ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে দেয়। দুই, মহিলাদের ক্ষেত্রে facid bt cream বুকের দুধ খাওয়ানোর সময় facid bt cream এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। তিন, মহিলার গর্ভাবস্থার ক্ষেত্রে facid bt cream গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। চার, facid bt cream প্রদাহজনিত ত্বকের অবস্থা যেমন একজিমা, ডার্মাটাইটিস যা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয় চিকিৎসা করতে সাহায্য করে। পাঁচ, প্রয়োগ করার সময় সামান্য জ্বলন, দংশন বা জ্বালা হতে পারে। এটি দূরে না গেলে ডাক্তারকে জানান। ছয়, আপনার চোখ, নাক বা মুখের সাথে যোগাযোগ এড়িয়ে চলুন। ভুলবশত ওই অঞ্চলে ক্রিম লাগান, তবে জল দিয়ে এটি ধুয়ে ফেলুন। সাত, চিকিৎসকের নির্দেশ না থাকলে বায়ুরোধী ড্রেসিং যেমন ব্যান্ডেজ দিয়ে চিকিৎসা করা অঞ্চলটি ঢেকে রাখবেন না, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। আট, চিকিৎসা দুই সপ্তাহ পরে আপনার ত্বকের অবস্থায় উন্নতি না হলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। নয়, এটি নির্ধারিত সময়ের চেয়ে বেশি সময় ধরে ব্যবহার করবেন না, কারণ দীর্ঘায়িত বা বারবার ব্যবহার করে ত্বকের ত্বককে ওষুধের প্রতি অতিরিক্ত সংবেদনশীল হতে পারে এবং এর ফলে ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিকের প্রতিরোধী হয়ে উঠতে পারে। পরিশেষে বলা যায় যে facid bt cream এই ওষুধটি ব্যবহার করার আগে আপনি যদি একই রোগ বা অন্যান্য রোগের জন্য অন্য কোনো ওষুধ গ্রহণ করেন বা সম্প্রতি গ্রহণ করেন, তবে আপনার ডাক্তারকে বলা গুরুত্বপূর্ণ। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের যথাযথ পরামর্শ এবং সতর্কতার সাথে এই ওষুধটি গ্রহণ করা উচিত। আপনি যদি ওষুধের জন্য পরিচিত অ্যালার্জি পান, তবে আপনাকে অবশ্যই ওষুধটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আপনার অবস্থার জন্য একটি বিকল্প ওষুধ নির্বাচন সম্পর্কে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।